ভোটার প্রার্থী নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা আইন প্রয়োগকারী সংস্থা সাংবাদিক পর্যবেক্ষক সেবা প্রদানকারী সংস্থা ও ব্যক্তিসহ সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ ব্যক্তিগত কষ্ট ক্লেশ তুচ্ছ করে জাতীয় নির্বাচনের এই মহতি ব্যবস্থাকে সহযোগিতা করে সার্থক করে তুলুন প্রিয় দেশবাসী এই নির্বাচনে ভোটদান আমাদের শুধু নাগরিক অধিকারই নয় বরং দায়িত্ব আমি আশা করি আপনারা সকলে সচেতনভাবে এই দায়িত্ব পালন করবেন রাজনৈতিক দল প্রার্থী ও ভোটারদের প্রতি আহ্বান শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে সকলে দায়িত্বশীল ও যত্নবান হবেন ভিন্নমত গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি স্বাভাবিক বিষয় এই বিষয়টি স্মরণে রেখে কাছে সহজ হয়ে যায় যখন ফ্রেশ বেদ থাকে আঠারো ঘন্টা পর্যন্ত হাই আপনারা উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করে স্বতঃস্ফূর্তভাবে ভোটকেন্দ্রে আসবেন পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বাভাবিক পরিণতি হিসাবে জয় পরাজয়কে মেনে নেবেন ভোটার প্রার্থী নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা আইন প্রয়োগকারী সংস্থা সাংবাদিক পর্যবেক্ষক সেবা প্রদানকারী সংস্থা ও ব্যক্তিসহ সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ ব্যক্তিগত কষ্ট ক্লেশ তুচ্ছ করে জাতীয় নির্বাচনের এই মহতি ব্যবস্থাকে সহযোগিতা করে সার্থক করে তুলুন প্রিয় ভোটারগণ আমরা শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠান করতে চাই যে কোনো অনভিপ্রত ঘটনা মোকাবেলায় নির্বাচনী কর্মকর্তা মাঠ পর্যায়ে কর্মরত বিচারিক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আইন প্রয়োগকারী সংস্থাকে সহায়তা করুন